আপনি কি নতুন কন্টেন্ট ক্রিয়েটর? আপনার প্রোফাইল থেকে কি কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি হারাই গেছে? তাহলে ভাই ভিডিওটা একবারে আপনার জন্য। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, হ্যাঁ, আপনার মাথা থেকে যত সব চিন্তা ছিল সব দূর হয়ে যাবে। আপনার আপনার প্রোফাইল যদি এরকম হয়, এই প্রোফাইলের মতো হয়ে থাকে, এই প্রোফাইলের অবস্থায় থাকে, তাহলে আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি আবার ফিরে পাবেন। আমি স্ক্রিন শেয়ার করে দিতেছি, হ্যাঁ, আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন আর আমার প্রোফাইলের মতো আপনার প্রোফাইল ক্লিয়ার আছে কিনা দেখে নেন। তো বন্ধুরা, ফিরে আসলাম আমার কম্পিউটার এই মোবাইলের স্ক্রিনে। হ্যাঁ, এখান থেকে আপনাদেরকে দেখাইতেছি, হ্যাঁ, আমার ফেসবুক অ্যাপস যেটা আছে, হ্যাঁ, এটাতে কিন্তু হ্যাঁ এটাতে কিন্তু এই অপশনটা, আমার কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা হ্যাঁ দেখাচ্ছে না। কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা দেখায় না, আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ, এইখানটায় আমার কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা ছিল, কিন্তু প্রথমে যখন আমি কাজ শুরু করি তখন আমার এখানটায় ছিল, কিন্তু এখন কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা উঠে গেছে। বাকি যেটা আছে, সাবস্ক্রিপশন আছে আর হচ্ছে স্টোর ফ্রন্ট, এই দুটো আছে, কন্টেন্ট মনিটাইজেশনটা নাই। এটা দেখে তো আমি প্রথম অবস্থায় পাগল হয়ে গেছিলাম, হ্যাঁ, কারণ এত কষ্ট করে করতেছি, হ্যাঁ, করার পরে এখন দেখি যে নাই, হারাই গেছে। হ্যাঁ, পাগল হওয়াটাই স্বাভাবিক, আমার মতো আপনারাও অনেকেই হয়েছেন। হুম পরে এটা বিষয় নিয়ে হ্যাঁ অনেক ঘাটাঘাটি করলাম, হ্যাঁ, অনেক সাজেশন নিলাম, হ্যাঁ, বড় ভাইদের কাছ থেকে। হ্যাঁ, তাদের সাজেশন নেওয়ার পরে হ্যাঁ আমি একটা কাজ করলাম যে আমার যে ফেসবুক লাইট অ্যাপসটা আছে, এই অ্যাপসটাতে গেলাম। হুম এই অ্যাপসটাতে গিয়ে ওই আমার আইডি লগ ইন করলাম, লগ ইন করে ড্যাশবোর্ডে ঢুকলাম। হুম ড্যাশবোর্ডে ঢোকার পরে হ্যাঁ এখান থেকেও কিন্তু মনিটাইজেশন অপশনটা চেক দিলাম। চেক দেওয়ার পরে এখানে কিন্তু হুম এখানেও একই অবস্থা, কন্টেন্ট মনিটাইজেশন অপশন নাই। হ্যাঁ, কিন্তু এখানটায় আমার মনিটাইজেশন মনিটাইজেশনের যে এখানটায় আছে আমার প্রোফাইল, হ্যাঁ, প্রোফাইলের স্ট্যাটাসটা কিন্তু সুন্দর মতো দেখাই দিতেছে, গ্রেট জব your profiles হ্যাঁ কানেক্টেড টু আর্নিং মানি। হ্যাঁ, আমার প্রোফাইল মানি আর্ন করার জন্য কানেক্টেড করা আছে, হ্যাঁ, এবং কি ওকে করা আছে। হ্যাঁ, আমার যদি কোনো সমস্যা থাকতো তাহলে কিন্তু আমার মনিটাইজেশন স্ট্যাটাস এখান দেখাই দিত। হ্যাঁ, তারপরও আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাই দেই। হ্যাঁ, ভালো করে দেখাই দেই, সেটা হচ্ছে যে হ্যাঁ, আমার যখন স্ট্যাটাসে ঢুকবো আমি, হ্যাঁ, স্ট্যাটাসে ঢোকার পরে হ্যাঁ আমার প্রোফাইল স্ট্যাটাসে ঢুকবো। হ্যাঁ, প্রোফাইল স্ট্যাটাসে ঢোকার পরে দেখেন আপনারা, হ্যাঁ এখানে যে আমার প্রোফাইল দুটা পেজ একটা গ্রুপ, এখানে কিন্তু সুন্দর মতো করে দেখাই দিছে। হ্যাঁ, যে প্রোফাইলে আমার কোনো পেজে কোনো ইস্যু নেই, হ্যাঁ দুই পেজে কোনো ইস্যু নেই, গ্রুপে কোনো ইস্যু নেই। এই জন্য কিন্তু দেখেন সবুজ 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 দাগ হয়ে আছে। যদি আমার এখানটা কোনো ইস্যু থাকতো, হ্যাঁ তাহলে কিন্তু আমার এখানটা সবুজ দাগ হয়ে থাকতো না, এখানে কিন্তু আমাকে আমার ফলটা দেখা যেত যে প্রোফাইল হ্যাশ ইস্যু। যেহেতু নাই, হ্যাঁ মানে আমার প্রোফাইল ক্লিয়ার। হ্যাঁ, আপনাদেরকে হ্যাঁ, ও আচ্ছা এটা আগে শেষ করি। আমার প্রোফাইল এখানটায় ক্লিয়ার, কোনো ঝামেলা নাই। হ্যাঁ, কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা নাই, কন্টেন্ট মনিটাইজেশনটা দেখাইতেছে না। হ্যাঁ, এখন আপনারা যদি ব্যাক দিয়ে হোম পেজে আসে, হ্যাঁ, আপনি এখানে টুলসে যান। হ্যাঁ, টুলসে যাওয়ার পরে এই মনিটাইজেশন, মনিটাইজেশনে যদি ঢোকেন তাহলে কিন্তু একটা মেসেজ উঠতেছে, একটা ওয়ার্নিং মেসেজ উঠতেছে। এই ওয়ার্নিং মেসেজটা আমরা যদি কপি করে নেই, কপি করে নেওয়ার পরে আমরা যদি এটা বাংলা করি, বাংলা করি তাহলে কি পাবো? দেখি একটু মেসেজটা বাংলা করে দেখি। ও আমি তো মেসেজটা কপি করলাম না, এক মিনিট, মেসেজটা কপি করে নেই একটু। হুম মেসেজটা কপি করা শেষ। এত ঝামেলা করলে হয়।
এই যে দেখেন, হ্যাঁ, কপি করলাম, একটু ঝামেলা হয়ে হলো, টাচটা ভালো মতো কাজ করতেছিল না। এখানটা যে আপনি যে পৃষ্ঠাটিতে পৌঁছানোর চেষ্টা করতেছিলেন তাতে আমাদের একটি সমস্যা হয়েছে, আমরা আশা করি এটি শীঘ্রই ঠিক হয়ে যাবে, আপনাকে হোম পেজে নিয়ে যাওয়া হবে। মানে তারা তাদের ওই পেজটাতে একটু সমস্যা হয়েছে, এই জন্য তারা সেটা নিয়ে কাজ করতেছে। মানে রিসেন্টলি যে মনিটাইজেশন সবাইকে দিতেছে, হ্যাঁ, এই মনিটাইজেশন নিয়ে তারা কাজ করতেছে। এই কাজ করার জন্য অনেকের মনিটাইজেশন শো করতেছে, হ্যাঁ, আবার অনেকের মনিটাইজেশন শো করে না। সো এটা নিয়ে টেনশন করার কোনো চিন্তা নাই। হ্যাঁ, আপনারা যে ধারা যে সিস্টেমে কাজ করে গেছেন ওই সিস্টেমে উড়াধারা কাজ করেন, হ্যাঁ, কাজে কোনো গাফিলতি রাখবেন না, আপনি দেখবেন হ্যাঁ আপনার মনিটাইজেশন চলে আসবে।